মাটি, আমি কোনো উত্তর চাইতে আসিনি, আমি তোমাকে দেখতে এসেছিলাম। সেই মেয়েটাকে দেখতে এসেছি যে মেয়েটা কোনো দিন হার মেনে কান্নাকাটি করতে শেখেনি। আর তুমি মাটি এখানে ঈশ্বরের সামনে অসহায় হয়ে কান্নাকাটি করছো, ঈশ্বরকে দোষারোপ করছো। একটা কথা মনে রেখো মাটি, ঈশ্বর কোনোদিন তার সন্তানকে কষ্ট দেন না। মানুষ মানুষকে কষ্ট দেয়। যে মানুষ কষ্ট দেয় তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হয়, রুখে দাঁড়াতে হয়। যে নিজেকে সাহায্য করতে পারে না, ঈশ্বরও তাকে সাহায্য করেন না। এই কথাটা মনে রেখো।
জ্ঞান জ্ঞান দিতে আসছেন আপনি আমায় কেন? যান যান, আপনি কি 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 করতেছেন? হাত ছাড়েন! কি হলো? হাত ছাড়েন!
এই কি, ওর হাত মুখ বাঁধা রয়েছে কেন? আমি পারমিশন দিইনি তো?
ওর হাতের বাঁধন খুলে দিলে স্যার আমাদের খুব মারছে, কোনো কথাই শুনছে না স্যার।
মুখের বাঁধন খুলে দিলে চিৎকার করছে, যা তা বলছে, কানের মাথা খেয়ে নিচ্ছে।
একটা বাচ্চা মেয়ের সঙ্গে পেরে উঠছো না, ডিসগাস্টিং। বাঁধন খুলে দাও, তাড়াতাড়ি করো।
তোদের এত বড় সাহস, এত বড় সাহস তোদের? অপহরণ করে এখানে আমায় আনছিস কেন তোরা? চিনিস না আমার নাম মাটি, আমি শেষ। ছাড় ছাড় বলতেছি।
দেখেছেন স্যার, দেখেছেন স্যার, এইভাবে মারছিল।
এইভাবেই মারবো। হাতটা ছাড়, ছাড়, আমি শেষ করে দেবো তোদের আমি। ছাড়।
এই মাটিকেই আমি চিনি, যে মাটি মাটিতে পড়ে কান্নাকাটি করে তাকে আমি চিনি না। ছেড়ে দাও।
আপনাকে অ্যাটাক করবে স্যার।
আমি কি বললাম? ছেড়ে দাও, বাইরে যাও।
কিন্তু স্যার।
আমি কি বললাম শুনতে পাওনি? যাও, বাইরে যাও।
কি চাইতেছেন আপনি?
তোমাকে একটা গল্প শোনাবো বলে এখানে নিয়ে এসেছি।
গল্প? আপনি আমায় গল্প শোনাবেন বলে আমায় অপহরণ করে এখানে আনছেন?
ধরে নাও তাই। একটু শান্ত হও। ওয়েট।